বাচ্চাদের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করলে বা 4 নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করলে অনেক ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনগুলি রিজেক্ট হয়ে যাচ্ছে। তো এরকমই কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন। এছাড়াও এই টপিকে অনেকেই কমেন্ট করেছিলেন যে কি কি ডকুমেন্টকে আপলোড করলে এই অ্যাপ্লিকেশনগুলি রিজেক্ট হবে না, কিভাবে আমরা ডকুমেন্টকে রেডি করব, কি কি ডকুমেন্ট আমাদের আপলোড করতে হবে, এই রকম টাইপেরই সিমিলারই কোশ্চেন আর কি আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কমেন্টে। তো এই সবকটি বিষয়কে নিয়ে কিন্তু আজকের এই পার্টিকুলার ভিডিওতে কথা বলবো। যদিও আজকের ভিডিওতে কিন্তু আপনি কোনো রকম রেশন কার্ডের আবেদন করে দেখাবো না, নতুন রেশন কার্ডের আবেদন করে দেখাবো না। আবেদনের ভিডিও আমি আগে অলরেডি বাড়িয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে এখানে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আবেদন করার পরে যদি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হয় তাহলে সেটা কেন হয়েছে, কি কি কারণে এই রিজেক্টগুলি হয় এবং রিজেকশন হওয়ার পরে এর সলিউশন কি রয়েছে বা কিভাবে নতুন করে আবেদন করলে আপনাদের আর রিজেক্ট হবে না, এই বিষয়গুলি নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজিয়ে রাখবেন। চলুন শুরু করে নেওয়া যাক। তো সবার প্রথম পয়েন্ট আমরা রাখছি যে ডকুমেন্ট কি লাগবে। ডকুমেন্ট হিসাবে আমাদের লাগছে যে যে বাচ্চার আপনি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করছেন সেই বাচ্চার আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্ট আপনি এখানে আপলোড করতেই পারেন আবেদন করার সময়তে। এখানে সিলেকশন করার অপশন থাকে আধার কার্ড অর জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, সেটা আপনি এখান থেকে সিলেকশন করবেন এবং তারপরে ওটাকে আপলোড করবেন। কিন্তু যদি দেখা যায় যে আপনার যে বাচ্চার নতুন রেশন কার্ডের জন্য আবেদন হচ্ছে তার বয়স 5 বছরের কম, তাহলে সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড যে কোনো একটি ডকুমেন্টকে সিলেকশন করে আপনি আপলোড করতেই পারেন। যদি আধার কার্ড হয়ে গিয়ে থাকে তাহলে আধার কার্ড দিয়েই আবেদন করবেন। আর যদি 5 বছরের বেশি বয়সের কোনো বাচ্চার রেশন কার্ডের জন্য আবেদন করেন নতুন, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাধ্যতামূলকভাবে আধার কার্ড দিয়েই আবেদন করবেন, আধার কার্ড আপলোড করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এই ব্যাপারগুলিকে ফলো রাখলে কিন্তু ম্যাক্সিমাম কেসেতে অ্যাপ্রুভাল হয়ে যায়। এবারে অনেক অনেক এলাকাতে বা অনেক অনেক জেলাতে দেখা গেছে যে শুধুমাত্র এই জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড দিয়ে আবেদন করলেই অ্যাপ্লিকেশনগুলি অ্যাপ্রুভাল হয় না, রিজেকশন হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কি কারণ থাকতে পারে? তো এটা অনেকের কোশ্চেন ছিল। তো এটা একটু বলে দিই যে এটা কিন্তু সম্পূর্ণ এলাকা ভিত্তিক একটা ব্যাপার, সব এলাকাতে কিন্তু এইভাবে রিজেকশন হয় না। তো আপনার যে এলাকার ফুড ইন্সপেক্টর রয়েছেন তিনি হয়তো ওই ডকুমেন্টটা মানে জন্ম সার্টিফিকেট বা আধার কার্ডের পাশাপাশি অন্য কিছু ডকুমেন্টকেও ভেরিফাই করতে চান অ্যাপ্রুভাল দেওয়ার আগে। সুতরাং তিনি অন্য ডকুমেন্ট যেহেতু পাচ্ছেন না, অলরেডি আপনি আপলোড করে দিয়েছেন, সুতরাং কিন্তু অ্যাপ্লিকেশনটি রিজেকশন হতেই পারে। তো সেক্ষেত্রে আপনাদের তিনটি ডকুমেন্টকে আপলোড করতে হবে। প্রথম হচ্ছে যে বাচ্চার আপনি রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছেন সেই বাচ্চার জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড যেটা সিলেকশন করেছেন সেটাই আপনি আপলোড করছেন। এর পাশাপাশি আপনি যে বাচ্চার রেশন কার্ডের জন্য আবেদন করছেন তার যে ডকুমেন্টটা আপনি আপলোড করেছেন সেই ডকুমেন্টে যে গার্জেনের নাম রয়েছে সেই গার্জেনের রেশন কার্ড এবং আধার কার্ড, এই দুটিকে একসঙ্গে আপনাদের আপলোড করতে হবে।
অর্থাৎ যদি আপনি বাচ্চার জন্ম সার্টিফিকেট দিয়ে আবেদন করেন তাহলে জন্ম সার্টিফিকেটে যে গার্জিয়ান নাম রয়েছে, জন্ম সার্টিফিকেটে বেসিক্যালি বাবার এবং মায়ের দুজনের নামই থাকে, সুতরাং এটা নিয়ে সমস্যার কিছু নেই। যে কোনো একজনের আধার কার্ড এবং রেশন কার্ডের ডকুমেন্ট আপনি এখানে স্ক্যান করে আপলোড করতেই পারেন। কিন্তু যদি আপনি আধার কার্ড দিয়ে আবেদন করেন তাহলে সেক্ষেত্রে আধার কার্ডে গার্জিয়ানের নাম যে কোনো একজনের থাকে, অর্থাৎ বাবার থাকতে পারে কিংবা মায়ের থাকতে পারে। যদি বাবার থাকে তাহলে বাবার রেশন কার্ড এবং আধার কার্ডের স্ক্যান কপি আপলোড করবেন, আর যদি মায়ের নাম থাকে তাহলে মায়ের রেশন কার্ড এবং আধার কার্ডের স্ক্যান কপি আপলোড করবেন। তাহলে এই তিনটি ডকুমেন্টকে একসঙ্গে করে একটা পিডিএফ বানিয়ে আপনাকে এখানে আপলোড করতে হবে, কারণ আপনি জানেন না যে আপনার এলাকার ফুড ইন্সপেক্টর কোন কোন ডকুমেন্টগুলো দেখতে চাইছেন। সুতরাং আমি মনে করি বা আমার রেকমেন্ডেশন অনুযায়ী আপনি তিনটি ডকুমেন্টকে একসঙ্গে একটা পিডিএফ বানিয়ে আপলোড করবেন, তাহলে সেক্ষেত্রে রিজেকশন হওয়ার চান্সেসটা অনেকটা কমে যায়। এবারে ডকুমেন্ট কি করে রেডি করবেন সেটা কিন্তু এই ভিডিওর শেষ পার্টেতে অ্যাড করা রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, টাইমস্ট্যাম্প ফলো করতে পারেন। এবারে এই যে তিনটি ডকুমেন্টের কথা আপনাকে বললাম, এই তিনটি ডকুমেন্ট একসাথে একটা পিডিএফ বানিয়ে আপলোড করার পরেও বা আবেদন করার পরেও দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলি কিছু কিছু এলাকাতে রিজেকশন হয়ে যাচ্ছে, অ্যাপ্রুভাল হচ্ছেই না। তাহলে এটার কি কারণ থাকতে পারে এটা নিয়েও কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন। তো এই পয়েন্টটাকেও কিন্তু আমরা ক্লিয়ার করব, তবে এটা একটু এক্সাম্পল মাধ্যমে বুঝবো। তো দেখুন, স্ক্রিনের ওপরে আপনারা তিনটি ডকুমেন্ট দেখতে পাচ্ছেন। প্রথম ডকুমেন্ট হচ্ছে বাচ্চার জন্ম সার্টিফিকেট, সেকেন্ড ডকুমেন্ট হচ্ছে বাচ্চার বাবার আধার কার্ড এবং থার্ড ডকুমেন্ট হচ্ছে বাচ্চার বাবার রেশন কার্ড। এবারে দেখুন, তিনটি ডকুমেন্টে বাচ্চার বাবার যে নামটি রয়েছে সেই বাবার নামটি কিন্তু এক নেই, মানে মিল নেই। দেখুন, এখানে বাচ্চার যে জন্ম সার্টিফিকেট রয়েছে সেখানে নেম অফ ফাদার মানে বাবার নাম রয়েছে যেটা, সেটার সাথে বাচ্চার বাবার আধার কার্ডের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চার বাবার যে রেশন কার্ডে যে নামটি রয়েছে সেটা কিন্তু ভুল রয়েছে বা ম্যাচ নেই বা মিল হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনগুলি রিজেক্ট হতেই পারে। তাহলে এরকম পয়েন্টের জন্য কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনগুলি রিজেকশন হতেই পারে। তাহলে এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এক্ষেত্রে আপনাকে আগে বাচ্চার বাবার রেশন কার্ডটিকে সংশোধন করতে হবে। এরপরে ওই বাচ্চার যে বাবার রেশন কার্ডটি আপনি সংশোধন করলেন তার ই রেশন কার্ড ডাউনলোড করতে হবে এবং সেটাকে অ্যাজ আ ডকুমেন্ট আপনাকে এখানে আপলোড করতে হবে বাচ্চার বার্থ সার্টিফিকেটের সাথে। বুঝতে পারলেন ব্যাপারটি? তো এরকম ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ডকুমেন্টগুলি অন্যরকমভাবে ভুল থাকতেই পারে। তো ভুল থাকলে কিন্তু এখানে কোনোভাবেই অ্যাপ্রুভাল হওয়ার চান্সেস থাকে না। এবারে যদি আপনাদের ক্ষেত্রে দেখা যায় যে একটা দুটো এরকম ভুল থাকলেও অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে, সেটা আলাদা খুবই ব্যাপার, সেটা ব্যতিক্রমী হতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম কেসেতে কিন্তু রিজেকশনই হয়। তো আপনারা এই পয়েন্টগুলিকে যদি ফলো করেন, একটা স্পেস বা একটা লেটার, একটা অক্ষর, একটা ডট এরকম বা টাইটেল টোটালি সারনেম যদি ভুল থাকে, একটা লেটার হয়তো সারনেমে ভুল আছে বা একটা নামের অক্ষর হয়তো ভুল আছে, এরকম টাইপের যদি সমস্যা আপনাদের দিক থেকে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এগুলো আগে সংশোধন করুন। আধার কার্ড হোক বা জন্ম সার্টিফিকেট হোক বা আপনার রেশন কার্ডও আগে সংশোধন করুন, দেন আপনি এখানে আপলোড করুন বা আবেদন করুন এইভাবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবারে বাচ্চার নতুন রেশন কার্ডের আবেদন রিজেক্ট হওয়ার একটা ব্যতিক্রমী পয়েন্ট বা একটা ব্যতিক্রমী কারণ লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে বাবা মায়ের ডিভোর্সের পর সব থেকে বেশি এটা চোখে পড়ে। তো এই যে ব্যতিক্রমী পয়েন্ট একটু বলে রাখি, যদি আপনাদের সাথে এরকম সিচুয়েশন হয়ে থাকে তাহলে আপনারা চট করে ধরে নিতে পারবেন। দেখুন, কোনো বাচ্চার ধরুন বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে, এবারে বাচ্চার মায়ের রেশন কার্ড তার স্বামীর পরিবার থেকে কেটে গিয়ে তার বাবার পরিবারেতে চলে এসেছে, সুতরাং তার বাবার কোনো রকম এক্সিস্টেন্স আর কিন্তু নেই এখানে। কিন্তু তার ওই বাচ্চার আধার কার্ডেতে দেখা গেল যে বাবার নাম এখনো পর্যন্ত গার্জেনের নামের জায়গাতে রয়েছে, অর্থাৎ কেয়ার অফ তার বাবার নাম রয়েছে। এবারে যখন ওই মা তার বাচ্চার জন্য রেশন কার্ডের জন্য আবেদন করছেন, তখন কিন্তু বাচ্চার বাবার নামটাই কিন্তু থেকে যাচ্ছে। এডিট করেও যদি আপনি সেটাকে সংশোধন করার চেষ্টা করেন তাহলে কিন্তু সেটা রিজেকশন হবে। এবারে বাচ্চার বাবার যেহেতু নামটা ওখানে আর নেই, বা মায়ের পরিবার থেকে যখন বাচ্চার আবেদনটি হলো, বাচ্চার রেশন কার্ডের জন্য আবেদন হলো, সেখানে যেহেতু বাচ্চার বাবার কোনো রকম এক্সিস্টেন্স নেই, বাচ্চার বাবার কোনো রকম রেশন কার্ড ওই পরিবারেতে নেই, সুতরাং কিন্তু বাচ্চার বাবার সাথে তার যে সম্পর্ক সেটা কিন্তু ফুলফিল হলো না। তো সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি রিজেকশন হবে। বুঝতে পারলেন ব্যাপারটা? তো সেক্ষেত্রে আপনাদের দুটি রাস্তা রয়েছে এই প্রবলেমটাকে সলভ করা। সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই হয় বাচ্চার বাবার পরিবার থেকে আপনি রেশন কার্ড দিকে আবেদন করতে পারেন, রেশন কার্ড অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে তারপরে আপনি ট্রান্সফার করে আপনার পরিবারেতে নিয়ে চলে আসতে পারেন, অথবা আপনি এটা করতে পারেন যে বাচ্চার আধার কার্ডেতে বাবার নামের জায়গাতে মায়ের নামটাকে সংশোধন করতে পারেন আধার সেন্টারে গিয়ে, তারপরে যখন সেটা মায়ের নাম হয়ে যাবে তারপরে আপনি আবেদন করতেই পারেন। অর্থাৎ বুঝতেই পারলেন যে এরকম কিছু ছোট ছোট মাইনার ভুলের জন্য, যেগুলো আপনাদের কাছে ভুল বলে মনে হয় না, সেই ভুলের জন্যই কিন্তু এরকম অ্যাপ্লিকেশনগুলি রিজেকশন হওয়ার চান্সেস বেশি থাকে। তো আমি এখানে মেনলি চারটি পয়েন্ট বললাম, এই চারটি পয়েন্টের জন্যই বেসিক্যালি অ্যাপ্লিকেশনগুলি রিজেক্ট হয়। সব থেকে বেশি হয় ডকুমেন্ট ঠিকঠাক আপলোড না হওয়ার জন্য, বা ডকুমেন্টের কোয়ালিটি খুব একটা ভালো হয় না, পরিষ্কারভাবে ডকুমেন্ট আপনারা আপলোড করবেন সেটা সবাই মোটামুটি জানেন। ডকুমেন্ট যদি অফিসাররা বুঝতে না পারেন তাহলে রিজেকশন হবে। তো এরকম কিছু ছোটো ছোটো পয়েন্ট আমি বললাম, অবশ্যই কিন্তু আপনারা এগুলোকে ফলো করে অ্যাপ্লিকেশনগুলি করুন, তাহলে দেখবেন যে অ্যাপ্রুভাল হয়ে যাবে।
তো I hope যে আপনাদের এই পয়েন্টগুলি শুনে বা এইরকমভাবে আবেদন করে কিছুটা হলেও হেল্প হবে। যদি হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজাবেন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন শেষ করা যাক আজকের মতন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।